নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মেম্বারের উপরে উঠছিলেন। আল্লাহ রাসূল যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন আল্লাহ রাসূল বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। একইভাবে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আল্লাহ রাসূল বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আল্লাহ রাসূল একইভাবে আবারও বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজকে দাওয়া ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আলোচনা সভায় উপস্থিত রয়েছেন বিভিন্ন সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার বড় ভাই অনেকে আছেন। সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা দিনী পরিবেশ আয়োজন করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শান্তি বর্ষিত হোক সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু আমাকে ছোট্ট একটা হাদিস বলার জন্য বলা হয়েছে, তো ছোট্ট একটা হাদিস আমি স্বল্প পরিসরে দু এক কথার মধ্যে বলে শেষ করি। যে হাদিসটা আমাদের সকলেরই জানা, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মেম্বারের উপরে উঠছিলেন। আল্লাহ রাসূল যখন মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন আল্লাহ রাসূল বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। একইভাবে যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আল্লাহ রাসূল বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন আল্লাহ রাসূল একইভাবে আবারও বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রাসূল, আপনি তো মেম্বারে উঠেন বা মেম্বারে আসেন, কিন্তু এর আগে আপনি এভাবে আমিন বলেন না। তো আজকে আপনাকে ব্যতিক্রমভাবে দেখলাম যে মেম্বারের উপর যখন উঠছিলেন, মেম্বারের সিঁড়িতে পা রাখলেন, তখন আপনি বললেন আমিন, আল্লাহ তুমি কবুল করো, বিষয়টা কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যখন মেম্বারের উপরে উঠছিলাম, মেম্বারের সিঁড়িতে যখন পা রাখলাম, তখন জিবরিল আমিন আমার নিকটে আসলেন। জিবরিল আমিন আমার নিকটে এসে বললেন, মুহাম্মদ রগিম আনফু, ওই ব্যক্তির নাক ধুলোয় ধূসরিত হোক, ওই ব্যক্তি অপমানিত হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ওই ব্যক্তির ধ্বংস হোক। মান আদরাকা রমাদান সুম্মান সালাখা কাবলা আন ইউগফার লাহু, যে ব্যক্তি রামাজান মাস পেল কিন্তু তাকে ক্ষমা করা হলো না, যে ব্যক্তি রামাজান মাসটা পেল কিন্তু সে নিজেকে পাপমুক্ত করে নিতে পারলো না, নিজেকে গুনাহমুক্ত করে নিতে পারলো না, এবং সে আল্লাহর নিকটে ক্ষমা পেল না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, ওই ব্যক্তি অপমানিত অপদস্থ হোক, তখন আমি বললাম আমিন, আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ। তাহলে যিনি দোয়া করছেন তিনি কে?
তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত শ্রেষ্ঠ ফেরেশতা। আর যিনি দোয়ার সাথে আমিন বললেন তিনি কে? তিনি হলেন সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই যে দোয়াটা যে আল্লাহ কবুল করে নিয়েছেন, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই দোয়াটা আল্লাহ অবশ্যই কবুল করেছেন। তাহলে এই হাদিসটা শুনতে আমাদের কাছে ছোট্ট বা স্বাভাবিক মনে হলেও বিষয়টা খুব আশ্চর্যজনক। আপনি আমি রামাজান মাস পেলাম, রামাজানে প্রবেশ করলাম, কিন্তু আপনি আমি যদি আল্লাহর নিকটে ক্ষমা না পাই, আপনাকে যদি ক্ষমা না করা হয়, আমাকে যদি আল্লাহ মাফ না করেন, তাহলে আপনার আমার ধ্বংসের জন্য স্বয়ং আল্লাহর নবী এবং স্বয়ং আল্লাহর ফিরিস্তা দোয়া করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আপনাকে আমাকে ধ্বংস করবেন, আপনাকে আমাকে অপমানিত হতেই হবে যদি আপনি আমি রামাজানে নিজেকে গুনাহমুক্ত করে নিতে না পারি। এজন্য আমাদের এই হাদিস থেকে এটাই মেসেজ নিব আমরা, যে আমরা প্রতিনিয়ত ইবাদত বন্দেগী করি রামাজানে, এরপরেও পাশাপাশি শেষ রাত্রে উঠে আমরা চেষ্টা করব আল্লাহর নিকটে কান্নাকাটি করার, নিজের পাপগুলোকে মাফ করে নেওয়ার, যাতে করে আল্লাহ আমাদের পাপগুলোকে ক্ষমা করেন। আমরা এই প্রত্যাশা রাখি, আমরা আল্লাহর নিকটে দোয়া করি যে আল্লাহ আমাদের এই রামাজানের ওসিলাই এবং রামাজানের বিভিন্ন নেক আমলের বদৌলতে তুমি আমাদের অতীতের সমস্ত পাপ গুনাহ খাতাকে মাফ করো, ক্ষমা করো বলি আল্লাহুম্মা আমিন। এবং আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং সম্মানিত বড় ভাই শেখ মাইনুল ইসলাম মাইন। এছাড়া আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে আমরা ছোট মানুষ, ছোট ভাই আপনাদের আমাদের ডক্টর বজলুর রহমান ভাই আছেন, শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রহিম ভাই আছেন, এছাড়া শেখ আব্দুল হাকিম মাদানী ভাই আছেন, আরো আমাদের অনেক অতিথিবৃন্দ আছেন। আল্লাহ এই সুন্দর অনুষ্ঠানকে কবুল করুন বলি আল্লাহুম্মা আমিন। এবং সারা বাংলাদেশ ব্যাপী কোরিয়ানা কোরআনুল কারিমের যে প্রজেক্ট হাতে নিয়েছেন আমাদের শ্রদ্ধেয় মাইনুল ভাই, এই প্রতিষ্ঠানকে এবং এই খেদমতকে আল্লাহ কবুল করুন বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।